আমাদের যে একটা চিত্ত কোত্থেকে তৈরি হয়, কিভাবে আসে, কিসের কিসের সাহায্যে একটা তৈরি হয়, একটা চিত্ত গঠিত হয়, এই বিষয়গুলো আমরা এই পুরো পাঠদানের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে। এখান থেকে আমরা সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করতেছি এইখানে। তাহলে এই যে আমি মোগল টলিতে কিন্তু হেতু প্রত্যয়টা করেছিলাম। হেতু কি? হেতু হচ্ছে মূল বীজ। যেমন একটা গাছের, আমি জিনিসটা মোগল টলিতে আলোচনা করেছি, তবু এখান থেকে একটু করে আমি টানবো। এই হেতু হচ্ছে মূল বীজ। কিন্তু একটা বীজ যদি আমরা শুকিয়ে বোতলে রাখি দিই, এটা অঙ্কুরিত হয়? হয় হবে না। তাহলে এটা অঙ্কুরিত হওয়ার জন্য কি কি দরকার? এই যে জল, মাটি, শুধু মাটি আর জল হলেও হবে না, বাতাস না থাকলে, বাতাসে যদি কার্বন ডাইঅক্সাইড না থাকে তাও হবে না, আবার আলো যদি না থাকে তাও হবে না। সবগুলো সাহায্যে একটি বীজ অঙ্কুরিত হয়, কিন্তু সবগুলো আছে, বীজটা যদি না থাকে হবে? তাও হবে না। আচ্ছা, এবার এই বিষয়টা আমি কিন্তু আমার ওই দেশনায় আলোচনা করেছি, যেহেতু একটু লাইভে আছে, আপনারা ওখান থেকে বুদ্ধের সেই অমৃতবাণী থেকে এটা টেনে শ্রবণ করে নেবেন, কারণ আমি ওটা করতে গেলে আবার আপনাদের জন্য, তাহলে যারা লাইভে দেখবে এরা দুইবার হয়ে যাবে, তাই ওদিকে যাচ্ছি না, কারণ এইটার সাথে কিছু কথা না বললে হয় না, যেটা আমাদের জানা একান্ত প্রয়োজন। আচ্ছা, বীজ, এই যে এখানে হেতু, হেতু বিষয়ে সাহায্য করে, আমরা পুনর্জন্মের জন্য মূল হেতুটা সাহায্য করে। হেতুটার সাথে অন্য অন্য প্রত্যয়গুলো, এই যে বললাম কালি উপনিশ্রয় প্রত্যয়, এই যে বলেছি আমি এই কর্ম প্রত্যয়, বিপাক প্রত্যয়, আহার প্রত্যয়, ইন্দ্রিয় প্রত্যয়, এগুলো সব এটাকে সাহায্য করে। কিন্তু হেতু প্রত্যয় যদি না থাকে তাহলে বীজ বিষয় তো নাই, প্রত্যেকে হবে। কিন্তু হ্যাঁ, তবু কিছু হয়। যেমন আমি একটা উপমা দাঁড় করাই, এই যে দেখেন ধানের মধ্যে আমরা যখন শোভাগুলো জেরে ফেলে দিই না, ফেলে দিই না, যারা কৃষক তারা জানবে, ধান জমিতে যখন ধান হয়, ধানের মধ্যে যেগুলো শোভা হয়, যেগুলোতে চাল থাকে না, এগুলো আমরা ফেলে দিই না, আর যেগুলোর ভিতরে চাল থাকে এগুলো আলাদা করে নিই না।
এই যে চাল থাকে না, ওখানেও কিছু কিছু চাল পুরো পায় না, এগুলো যদি মিলিং করে কিন্তু চাউল হয় না। কিন্তু চাউলের মতো যেগুলোতে গ্রাম্য ভাষায় বলে আসিকটা বলে না, যারা ধানের চাষ করে তারা বুঝবেন, যারা চাষ করে না এগুলো তারা বুঝবেন না। ধানের মধ্যেও একটু মানে যেগুলো চাউলে পরিণত হয়নি পুরোপুরি, কিন্তু হালকা চাউলের অংশ ওখানে রয়ে গেছে। এগুলো কিন্তু আমরা স্বাভাবিকভাবে ফেলে দিই। হয়তো কিছু কিছু কৃষকেরা এগুলো আলাদা করে আবার মিলিং করে গরুর জন্য ওই ভুসি তৈরি করে না, করে না? যারা চাষ করেছে তারা নিশ্চয় জানবেন। আর এখন তো বর্তমানে চাষ বেশিরভাগ করে না, শহর অঞ্চলে যারা বাস করে, যারা শহরে বড় হয়েছে ওরা বুঝবে না এগুলো। তো এইখানে একটি আমাদের চিত্তের মধ্যেও কতগুলো, যেমন আজকে এই বানতে পড়তেছে, এটা শুনতে শুনতে আমি চিন্তা করলাম এই বিষয়টা একটু আলোচনা করবো আজকে দুপুরে। বানতে যখন আমাদের বড় বানতে যখন পাঠ করতেছে তখন আসলে এই যে অহেতুকাং চিত্তাং, অহেতুক চিত্ত, তাহলে হেতু, তার মানে হেতু নাই। তাহলে হেতু হচ্ছে কি? যেমন দেখেন হেতু, অকুশলের হেতু, কুশলের হেতু। অকুশলের হেতু কি? যেমন আমি নরকে যাব, প্রেতলোকে যাব, তির্যক কুলে যাব, অসুর কুলে যাব, এইগুলোর হেতু হচ্ছে লোভ, হিংসা, অজ্ঞান। এই চারটার তিনটার কারণে ওখানে যায়, এগুলো ওখানের বীজ হেতু। আর মনুষ্য লোকে, দেবলোকে, ব্রহ্মলোকে এবং নির্বাণে যাওয়ার জন্য তিনটা হেতু কাজ করে। তিনটা হেতুর মধ্যে একটা হচ্ছে অলোভ, অদেশ, অমোহ, তিনটে হেতু কাজ করে। এই যারা ত্রিহেতু তারাই শুধু এই জন্মে যদি বুদ্ধ শাসন লাভ করে, যদি আর্যষ্টাঙ্গিক মার্গের অনুশীলন করে, তারা অরহত হতে পারেন, তারা শ্রোতাপত্তি ফল লাভ করতে পারেন। এই ত্রিহেতুক যারা, আর যারা দ্বিহেতুক তারা কিন্তু এই জন্মে পারবে না। কিন্তু তারা স্বাভাবিক মানুষ, কিন্তু এই জন্মে পারবে না। এটা দুইটা হেতু তাদেরকে বিরাজমান। সেদিকে আমি যাচ্ছি না, অনেক বিষয়। তবে আমি আজকে যে অহেতুক বিষয়টা নিয়ে, তাহলে একটা হেতুও নাই, তার মানে অলোভ, অদেশ, অমোহ নেই, আবার লোভ, দ্বেষ, মোহ এগুলোও নেই। এই ছয়টা হেতুর মধ্যে একটাও নেই। এটাকে বলে অহেতুক চিত্ত, মানে হেতু নাই।
হেতু, তাহলে এটা পরিপূর্ণ হলে হেতুতে রূপান্তর হবে। আমি যে বললাম পরিপূর্ণ চাউলের রূপান্তর হয়নি, কিন্তু হালকা চাউলের অংশ ছিল। যেমন আমরা ওই শোভাগুলো যদি ফেলে নিই, দেখা যায় বর্ষায় যখন বৃষ্টির জল পড়ে ওখান থেকেও কয়েকটা গাছ অঙ্কুরিত হয়। ওইরকম দেখেছেন কেউ? কৃষকেরা যখন শোভাগুলো ফেলে দেয় জমিতে, তখন ওই শোভার মধ্যেও বর্ষার বৃষ্টির জল যখন পড়ে তখন ওখান থেকেও কয়েকটা গাছ অঙ্কুরিত হয়। ঠিক তদ্রূপভাবে আমাদের চিত্তের মধ্যে হেতু শূন্য কিছু চিত্ত গঠিত হয়। এগুলো অকুশলের মধ্যে হয়, কুশলের মধ্যেও হয়, যেটা পরিপূর্ণ হেতুর সাহায্য নেই, কিন্তু অহেতুক চিত্ত। এই অহেতুক চিত্তগুলো আমাদের মধ্যে গঠিত হয়, যেগুলো ওই আচিত্তা দানের মতো আর কি, ওই ঠকা বীজ, ঠকা বীজ, বীজের মধ্যে কতগুলো ঠকা বীজ থাকে না, ঠিক এই ঠকা বীজের মতো আমাদের চিত্তেও সেরকম কিছু অহেতুক চিত্ত গঠিত হয়, যেগুলো 89 প্রকার চিত্তের মধ্যে 18 প্রকার, যেগুলো আমাদের অভিধর্মে আমাদের চিত্ত 89 প্রকার ব্যাখ্যা করেছেন। এই 89 প্রকার চিত্তের মধ্যে 18 প্রকার চিত্ত আছে অহেতু, যেগুলো পরিপূর্ণ হেতুযুক্ত নয়, কুশল অকুশল। এখানে অকুশলের মধ্যে আছে 7টা, কুশলের মধ্যে 8টা, আর ক্রিয়া চিত্ত 3টা। তাহলে কয়টা হলো? 18টা হলো না? অকুশলের মধ্যে কয়টা? 7টা, কুশলের মধ্যে 8টা, আর ক্রিয়া চিত্ত 3টা, মোট 18টা অহেতুক চিত্ত রয়েছে, যেগুলো চিত্ত 89 প্রকার বা বিশেষভাবে এগুলো 121 প্রকার হয়। সেদিকে আমি যাচ্ছি না। এখানে অহেতুক চিত্ত থেকে আমি আংশিক আলোচনা করব, যেটা আমাদের জানা একান্ত দরকার, কারণ আমরা অনেক সময় ভুল বলি। যেমন কেউ যদি জন্মান্ধ, আমি ওদিন প্রথম দিন একটু করে টেনে টানতে চেয়েছিলাম, কিন্তু আবার অন্য লাইনে চলে গেছি, তাই আজকে এই জিনিসটা ক্লিয়ার করতেছি। জন্মান্ধ হিসাবে অনেকে জন্মেন নেয় না, জন্ম থেকে অন্ধ, আবার জন্ম থেকে কানে শুনে না, ওরকম জন্ম নেয়, দেখেছেন আপনারা? আবার জন্ম থেকে কথা বলতে পারেন, ওরকম দেখেছে? জন্ম থেকে পুঙ্গ, এটা তো আমরা দেখি না। আবার জন্ম থেকে মানসিক প্রতিবন্ধী, জন্ম থেকে পাগল আর কি, মানসিক প্রতিবন্ধী। হ্যাঁ, জন্ম থেকে মানসিক প্রতিবন্ধী মানে এই যে মনে করেন কানে শুনে, চোখেও দেখে, কথাও বলতে পারে, কিন্তু ওই ভালোভাবে চিন্তা করতে পারে পাগলের মতো, আধা পাগলের মতো হয় কতগুলো ছেলে জন্ম থেকে ওরকম জন্ম নেয় না, হ্যাঁ, অটিস্টিক বলে নাকি, আমি তো অবশ্য এটা কি বলে জানি না, এমনি মানসিক প্রতিবন্ধী বলে এটাকে। হ্যাঁ, মানসিক প্রতিবন্ধী, জন্ম থেকে যেটা প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী বলে। তো যা হোক, এই তাহলে জন্মান্ধ, কানে জন্ম থেকে কানে না শোনা, জন্ম থেকে কথা বলতে না পারা, জন্ম থেকে পুঙ্গ, জন্ম থেকে মানসিক প্রতিবন্ধী, এই জিনিসগুলা আমরা কেন হই? হয় না ওরকম সন্তান জন্ম নেয়? তাহলে ওই সন্তানগুলো সাধারণত আমরা বলে থাকি এটা পাপের ফলে হয়েছে, বলি না? সবাই তো বলি এটা পাপের ফলে হয়েছে। আসলে এটা পাপের ফলে হয় না, এটা হয় পুণ্যের ফলে। হ্যাঁ, এখানেই তো প্রশ্ন। এই কারণেই তো এই কথাটা আমি ওইদিন বলতে চেয়েছিলাম, কিন্তু অন্য লাইনে কেটে গেছে, কথা বলতে বলতে দেশনা করতে করতে বলা হয়নি। আজকে যখন বানতে এটা পড়তেছে, আমি ওদিকে একটু হাঁটতেছিলাম, আহেতুকং চিত্তাং এগুলো পড়তেছিল, পাঠ করতেছিল এখানে আমাদের বড় বান্তে, তখন আমার হঠাৎ করে মন পড়লো এই বিষয়টা একটু বলা একান্ত দরকার। এই যে দেখুন, এই যে যদি পাপের ফলে অত, ওই যে আমি বলেছি না, অহেতুক চিত্ত অকুশলে 7টা, কুশলে অহেতুক চিত্ত 8টা, ক্রিয়াতে 3টা, বলিনি? এখানে অকুশলের যেগুলো 7টা আছে, ওই অহেতুক যদি আমাদের জন্মের সময় মাতৃগর্ভে প্রথম প্রতিসন্ধি গ্রহণ করে, তাহলে এটা মনুষ্য লোকে আসবে না, এটা যায় এই অপায়ে, মানে হয়তো তির্যক কুলে যাবে, অসুর কুলে যাবে, প্রেত কুলে যাবে, নরকে যাবে। আবার এগুলো সবগুলি অঙ্কুরিত হয় না, সবগুলো ফল দিতে পারে না, অনেক সময় কিছু কিছু ওখান থেকে আহুসি কর্মে রূপান্তর হয়। তার মানে ও শোভা সবগুলো যেমন অঙ্কুরিত হয় না, সব শোভা থেকে কিন্তু গাছ জন্মায় না, কিন্তু কিছু কিছু হালকা শোভা থেকে গাছ জন্মায়। ঠিক আমাদের মধ্যেও যে অহেতুক 18টা চিত্ত আমরা গঠন করি, সবগুলো থেকে গাছ জন্মায় না, কিন্তু কিছু কিছু থেকে গাছ জন্মায়। যেগুলো অকুশল 7টা থেকে যদি গাছ জন্মায়, সে তির্যকগুলো গেলেও ওখানেও জন্মান্ধ, জন্ম থেকে কথা বলতে পারে না, জন্ম থেকে শোনে না, যদি অকুশলগুলো বিপাক দেয় ওখানে, বুঝতে পারছেন? মুরগির মধ্যে আমরা দেখি না পা বেঁকা জন্ম থেকে, সে চোখ অন্ধ জন্ম থেকে, মুরগির মধ্যে, ছাগলের মধ্যে, গরুর মধ্যে দেখি না, এগুলো হচ্ছে অহেতুক চিত্তর কারণে হয়, কিন্তু এগুলো অকুশলের কারণে ওখানে গেছে। আর এবার কুশল, যে আটটা কুশলের কথা বলছি, কুশল মানে পুণ্য আর কি। এই আটটা কুশলের মধ্যে যে কোনো একটা যদি ফল প্রদান করে, তাইলে আমরা কি করি, যেহেতু এটা কুশল, কুশল অহেতুক চিত্ত, তার মানে মূল হেতু নাই। ওই অলোভ, অদেশ, অমোহ, এই তিনটা হচ্ছে কুশলের হেতু। যেখানে ওই হেতু পাচ্ছায় কথা এক নাম্বার, হেতু পাচ্ছায় মানে হেতু প্রত্যয় বীজ। তাহলে এখানে আমরা মনুষ্যলোকে, দেবলোকে, ব্রহ্মলোকে যাওয়ার জন্য এবং নির্বাণ অরহত লাভ করার জন্য যে তিনটা হেতু কাজ করে মূল বীজ, সেখানে অলোভ, অদেশ, অমোহ, এই তিনটা মূল বীজ, যেগুলো দিয়ে আমরা মনুষ্যলোকে, ছয় দেবলোকে এবং ব্রহ্মলোকে, 20 ব্রহ্মলোকে যেতে পারি এবং নির্বাণেও অরহত হতে পারি যে বীজগুলো দিয়ে। এই বীজের মধ্যে তিনটার মধ্যে একটাও নেই, অলোভও নেই, অদেশও নেই, অমোহও নেই, কিন্তু কুশল পুণ্য, এই হালকা সামথিং পুণ্য আর কি, যেগুলো দিয়ে পুণ্য বলে। দেখেন, এই যেই ছেলেটা জন্মান্ধ জন্মগ্রহণ করে, জন্ম থেকে কানে না শুনে হয়ে জন্মগ্রহণ করে, জন্ম থেকে বোবা হয়ে জন্মগ্রহণ করে, জন্ম থেকে পঙ্গু হয়ে জন্মগ্রহণ করে, জন্ম থেকে মানসিক প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে, সে যদি পাপের ফলে হতো, পাপের ফলে প্রতিসন্ধি গ্রহণ করত, তাহলে সে মানুষের গর্ভে কোনোদিন প্রতিসন্ধি গ্রহণ করতে পারত না। সে প্রতিসন্ধি যদি তার প্রতিসন্ধি চিত্তটা যদি অকুশল হতো, অহেতুক অকুশল বা হেতুযুক্ত অকুশল হলে সেটা কোনোদিন মনুষ্য লোকে আসবে না। যেহেতু সেটা মনুষ্য লোকে এসেছে, সেটা পুণ্য বলে কুশল বলে মনুষ্য লোকে ছিল। কিন্তু কুশলটা এত দুর্বল ছিল, কুশলটা মানে তার পুণ্যটা এত যে দুর্বল ছিল, যে পুণ্যটা তার, এই যে আমি প্রথম দিন বলেছি, আমাদের চোখের মাংস মাংস, কানের মাংস মাংস, নাকের মাংস মাংস, জিহ্বার মাংস মাংস, না? তাইলে কিন্তু এক এক চোখের মাংসের মধ্যে একটা গুণ নিহিত আছে, প্রাসাদ গুণ, যেটা দেখার মতো। কানের মাংসের মধ্যে আছে শোনার মতো, নাকের মাংসের মধ্যে আছে গন্ধ অনুভব করার মতো, জিহ্বার মাংসের মধ্যে আছে রস অনুভব করার মতো, না? ঠিক এই গুণগুলো সৃষ্টি হওয়ার জন্য আমাদের সেই পুণ্য শক্তি, যেই বীজটা দিয়ে আমি মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি, সেই বীজের মধ্যে আমার এই প্রাসাদ গুণগুলো সৃষ্টি হওয়ার জন্য পুণ্যশক্তি ছিল না, কিন্তু পুণ্যশক্তিটা আছে বলে আমি মানুষের গর্ভে প্রতিসন্ধি গ্রহণ করেছি। কিন্তু ওই পুণ্যটা ছিল এত দুর্বল যে কারণে সে আমার চক্ষু প্রাসাদ গুণ সৃষ্টি করতে পারেনি, সে আমার কর্ণপ্রাসাদ গুণ সৃষ্টি করতে, সেই কুশল আমাকে কর্ণপ্রাসাদ গুণ সৃষ্টি করতে পারেনি, সেই কুশল আমাকে সেই নাকের প্রাসাদ গুণ সৃষ্টি করতে পারেনি, জিহ্বার প্রাসাদ গুণ সৃষ্টি করতে পারেনি। পারেনি বলে আমি মানুষ হয়েও আমার চোখের মাংস দেখে না, কানের মাংস শুনে না, নাকের মাংস দিয়ে গন্ধ উপলব্ধি করতে পারে না, জিহ্বার মাংস দিয়ে স্বাদ উপলব্ধি করতে পারে না। এবং আমার মাথার মধ্যে যে মস্তিষ্কে যে ইয়াগুলো আমার চিন্তা চেতনার জন্য গঠিত হয়, সেগুলো পরিপূর্ণভাবে গঠিত হয় না। ওই কারণে সে মানসিক প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে। বুঝতে পেরেছেন? ওগুলো তো মাংস, আমার মাথার মজকগুলো মাংস না, কিন্তু মাথার মজকগুলোর মধ্যে এমন কতগুলো গুণ আছে যেগুলো আমাকে চিন্তা চেতনায় সহায়তা, কিন্তু মূল চিন্তাটা উৎপন্ন হয় আমাদের হার্ট থেকে। যদিও বর্তমানে ডাক্তাররা চিন্তাটা মাথা থেকে আসে বলে না সবাই, কিন্তু আসলে মূল জিনিসটা হার্ট থেকে তৈরি হয়। কিন্তু মাথাতে ওটা হার্ট থেকে ইনফরমেশন করার পর মাথা থেকে এটা বিস্তার লাভ করে। তাই আবার মাথার মজকটা সঠিকভাবে সৃষ্টি না হলে এটা বিস্তারভাবে করতে পারে না। তাই ডাক্তাররা ওই মাথার মস্তিষ্ককে গুরুত্ব সহকারে দেখে। কিন্তু আমরা অতীতে দেখেন যত ঋষিগণ আছে সবাই বলেছে, যেমন আমরা এই যে একটা এরকম হাড়ের ছবি দিয়ে কি করি, লাভের চিহ্ন দিই না কেন? তাহলে আমরা যদি ভালোবাসাটা মস্তিষ্ক থেকে আসতো, তাহলে আমরা লাভের চিহ্নটা হার্ট বানালাম কেন? হ্যাঁ, ভালোবাসার চিহ্নটা হার্টের একটা চিহ্ন কেন বানাই? যদি ভালোবাসাটা মস্তিষ্ক থেকে আসে, তাহলে আমরা ভালোবাসার চিহ্নটা হার্টের চিহ্ন করি না, একটা করে না সবাই? তাহলে কেন? তাহলে এটিও তো প্রমাণিত হয়। তার মানে এই যে হাড়ের একটা চিহ্ন দিয়ে ওখানে একটা তীর দেয়, তীর বানায় না লাভের চিহ্ন তৈরি করার সময়, কেন? তার মানে আমার হাতকে তার চিত্ত দিয়ে সেট করেছে, তীর আর কি। তার চিত্ত থেকে ভালোবাসা এসে আমার হৃদয়কে চেক করেছে। তাহলে এতে প্রমাণ করে দেয় হৃদয়ের মধ্যেই ভালোবাসা, মাথার মধ্যে নয়, তাই না?
এটাই তো সবাই বুঝে। দেখে প্রত্যেক অনেক গানেও দেখি, অনেক গানের মধ্যেও আমরা দেখি এই যে আমার হৃদয়, এরকম গান আছে না অনেক। তাহলে আমার মাথা দিয়ে এটা তো গান নাই কোনো। আবার যত অতি ঋষিগণ যারা দিব্য চক্ষুধারী ঋষিগণ সৃষ্টি হয়েছিল, শুধু বুদ্ধ ছাড়াও যত অরহৎ বান্তেরা এবং যত ঋষিগণ দিব্য চক্ষুধারী সৃষ্টি হয়েছিল, সবাই বলেছে হার্ট থেকে আমাদের চিত্তের গুহা, চিত্তের মধ্যে মানে আমাদের হৃৎপিণ্ডের মধ্যে আমাদের চিত্তের গুহা, কিন্তু গুহা হলেও মস্তিষ্ক এটাকে বিস্তার করে আমাদের সাপ্লাই করে। তার মানে সাপ্লাই চেইনটা মস্তিষ্ক থেকে হয়, কিন্তু ইনফরমেশনটা আসে হৃদয় থেকে, মস্তিষ্ক থেকে সাপ্লাই চেইন। এই মস্তিষ্কের মধ্যে সাপ্লাই চেইনটা গঠিত হওয়ার সময় পরিপূর্ণ গঠিত হয় না, কারণ ওই পরিপূর্ণ সাপ্লাই চেইন গঠিত হওয়ার জন্য যে যে স্নায়ুগুলো দরকার ছিল আমাদের মস্তিষ্কে, সেগুলো ওই যে মানসিক প্রতিবন্ধী তার কাছে হয় না। বুঝতে পেরেছেন? তাহলে কেন হয় না? এটা পাপের কারণে নয়, তার পুণ্যশক্তি এত দুর্বল ছিল কোন রকমে তাকে তির্যক থেকে রক্ষা করে মানুষের গর্ভে নিয়ে এসেছিল, কিন্তু তার পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হওয়ার মতো পুণ্যশক্তি ওই হেতু ছিল না। এই হেতুগুলো যেটা অলোভ অদেশ অমোহ থেকে সৃষ্টি হয়। বুঝতে পেরেছেন? আমি বুঝাতে পেরেছি এই জিনিসটা? তাই এটা পাপের কারণে হয় না। অনেকে আমরা বলি এটা পাপের ফলে হয়েছে, কিন্তু এটা অভিধর্ম বলছে এটা পাপের ফলে নয়, এটা পুণ্যের ফলে। কিন্তু পুণ্যতা দুর্বল ছিল বলে ওটাকে আমাদের সেই প্রাসাদ গুণগুলো সৃষ্টি করতে পারে না। তাই পুণ্য করার সময়ও আমাদের পুণ্যটা যদি করতে না জানি, তাহলে ওই আসিটা ঠকা বিষের মতো হয়ে যাব। ঠকা বিষের মতো হয়ে গেলে এই জন্মান্ধ, জন্ম থেকে বোবা, জন্ম থেকে বধির, জন্ম থেকে বিকলাঙ্গ, জন্ম থেকে মানসিক প্রতিবন্ধী, এইভাবে জন্ম নিতে হবে। কেমন? তাই এগুলো হ্যাঁ আপনারা ধ্যান কোর্সে গেলে, আমি আমার ধ্যান কোর্সে কিন্তু এগুলো বিস্তারিত আলোচনা করার সুযোগ থাকে। যেহেতু 10 দিন পর্যন্ত প্রতিদিন 3-4 ঘন্টার আমরা একটা 3 ঘন্টা মিনিমাম একটা বিকালবেলা দেশনা রাখি। তাই ওখানে যেহেতু 10 দিন যাওয়ার চিন্তা থাকে না, এখন মনে হয় একটু রাত হয়ে যাচ্ছে অনেকের মাঝে, হয়তো বাড়িতে ছেলে সন্তানেরা আছে, বাড়িতে অনেকে আছে, রান্না করতে হবে, অনেক কিছু হয়তো মাথায় কাজ করবে। কিন্তু যখন যে কারণে আমরা প্রব্রজ্যা দিয়ে যখন 10 দিন ধ্যানে বসাই, তখন আর যাওয়ার চিন্তাটা থাকে না। ওখানে আমরা এগুলো ব্যাখ্যা করার মতো সুযোগ থাকে, এখানে অল্প সময়ের মধ্যে এগুলো হয় না। তো তবু যে জিনিসটা আমি বললাম, ওই আমরা পাপের ফল হয়েছে এটা না, এটা দুর্বল কুশলের কারণে হয়, পুণ্যের ফলে হয়। তার মানে পুণ্যটা মানুষ হওয়ার মতো, পরিপূর্ণ মানুষ হওয়ার মতো আমার ছিল না, ওই কারণে আমি অহেতুক, এগুলোকে বলে অহেতুক পুদ্গল। অনেক সময় আর এক গাড়ি দিলে হয়তো সিটাইঙ্গে ওরা হয়তো অহেতুক গড় হয়, হয় না হয় মানুষের যোগ্য কথা অহেতুক গড় হয়, তোর তখনও আক্কল জ্ঞান নেই, এনেকে হয় না সিটাঙ্গের মধ্যে গাড়ি দিলে একটা হয়তো। আসলে এই অহেতুক মানে কি? তার মানে বীজ সঠিক বীজ নোয়াছিল দেরি জন্মর সঠিক বীজ নয় দেরি, তার মানে আকল জ্ঞান না হম দেরি নহয় আকল জ্ঞান হম দেরি কেনা এই ইয়ে ক্রিয়ায় এই কেন ওই শূন্য করিবার সময় যেই শূন্য নিয়ে মানুষ হয় এই শূন্যগান করিবার সময় এটা গাত্তি আছিল দি শূন্য এনে কেনা গাত্তি রয়ে দেরি দুর্বলতা আছিল আর কি। তেহতর লাই এই কেন করি এই দুর্বল শূন্য সৃষ্টি হয়, কেন করে অহেতুক অকুশল সৃষ্টি হয়, কেন করে অহেতুক কুশল সৃষ্টি হয়, কেন করে অহেতুক ক্রিয়া সৃষ্টি হয়, এই আলোচনা করতে অনেক সময়ের ব্যাপার হবো, তো এরকম সময় তো নাই। তবে এনে প্রাথমিক উপনারে এই যে বানতে ফরত দেয় এদিনে কিন্তু এই আলোচনা যাইতাম চাইলাম, কিন্তু অন্য লাইনে কি কই তো এই অহেতুকিটা বান্তা যে ফরে না কেন ওর চিন্তা এসে আমাদের যদি ইতারা যেহেতু আজকে হদি তোমারা দেশনা করবে আমি নগর্জুম, কিন্তু আবার পরে যাতে নিয়ম বানতে তুমি নিয়ে আমাদের যদি সময় পাই একটু করে অহেতুক তুমি কেন করি আলোচনা করিবার চেষ্টা করছুম। তো যা হোক এই ইয়ান ওনারা অনেকদিন যদি ওনারা সুযোগ হয় বা কোনো জায়গা ইয়ে হয় আমি আবার ভারতত যাইব, এমনিতে দিয়ান কোর্স আছে 10 দিন, এই ওনারা মাই ফলর তাই নকরাই ওনারা ছেলেরার মধ্যেই বিশেষভাবে ছাত্ররা আমি গুরুত্ব দিই। তো আগামী 17 তারিখ হচ্ছে শিলঘাটা ধ্যান কোর্স যারা ছাত্র, যারা ইয়াং যুব সমাজ এবং ছাত্র, ইতারা নাই বেশি গুরুত্ব দিই, প্রায়োরিটি দিতে, কারণ ইতারা আগামী দিনের ভবিষ্যৎ, ইতারা আর এই যে যারা মেডিটেশন করে ইতারা ভালো লেখাপড়ার মধ্যে ব্রেইন চার হয়, এখন ইতারা নাই আর ধ্যান কোর্স বেশি লন্য পারি যদিও এটার প্রাধান্য দিবার চেষ্টা করি। তারপরে যদি বুড়ো বুড়ি হল আর মাই ফলর তো নলই, তো অতএব এই ইতারা এখন বহুত হবে আর ফাঁফি দেনি, ফাঁফি দে নয় আসলে এই আর আর গুরুবান্তে মানা গুজির মহিলা ধ্যান করাই বেলাই এই হিসাব আমি এখনো নকরাই, যারা করাই ওই মত ফলরে করাই। তো এই ইয়া ইন্ডিয়া আবার যাইঙ্গুই তারা বেগুন হতে মানতে কোর্স ধন এতলাই 17 তারিখ ওইটি দিম এবং এই পরপরায় যাইঙ্গুই দিয়ে হতলাই বহুত হঠাৎ তারপরেও অনারারে এই কি করছুম এই বান্তারা তো গড়াই তো এবং বান্তারা এই গত পরশু দিন হইতে মনে হয় আজ বান্তার ধ্যান কোর্স দিলে ভালো হইব, ওনারা ওকে ধ্যান কোর্স দিলে ভালো হইব। এই ভবিষ্যতে এই যে ধ্যান কোর্স কোনোদিন অভাব নয়, এই যে আর অধীনের দেশনা তো হই না, এই ফইলার দিনের দেশনা তো বিষয় হই, তো এখন অভাব দেখা যান না। বেন্নে সরে ফিন্ডি চারণ দিত যে একটা মানুষ আই তারা বান তারা যাতে 10-15 জন আর ফিন্ডি চারণ দিত আসছি তো বলে আজকে 300 জনের হাসাহাসি, তা হতাই লইতে পারিব অভাব না সন্তা কোনো কিছু অভাব নয়। এই যে বান্তা দিয়ে দানর লিস্ট লাম্ব গিমি হদ্দারে লিস্ট বেশি লম্বা, তিন ফাত হয়ে গিয়ে দানর কথা হদ্দারে লিস্ট তিন ফাত হয়ে গিয়ে আরো বহুত আছে ওর খালি হবু হর। তো যাও এই আজিয়া অনারা হ্যাঁ আই আর দেশনার দিকে নযায় কোনো দিন সুযোগ হইল অনারারে এই কেন করে আরা অহেতুক পুণ্য সৃষ্টি হয়, কেন করে অহেতুক অকুশল সৃষ্টি হয়, এই বিষয় কোনো সময় সুযোগ হইলে তা আলোচনা করিবার সুযোগ থাকিব। কোনো সময় যদি মনত থাকে, অনেক সময় দেশনা করতে গেলে মনত ব্যাগ নয় তো হত উড়িলি আইয়ে দে। তো যাও ইয় মানতে কেন করে ফরত দে ফালিত কেন করে মাথার বাজে হাতে নাই বিষয়টা একটু আলোচনা করুন দরকার, নইলে তো অনেক সময় মনন থাকে। তো যা হোক এদিনে তুলতাম চাই, আবার দেশনা করতে করতে অন্য লাইনে গিয়ে। তো যা হোক এই যে হ্যাঁ খালিয়ে আজকে রাতিয়ে দেখুন সম্বল টম্বল লই আসবেন, ঘরত যাই ভাত খাই, কারণ আজকে রাত দিলে খালি বেন না আর 9টা বাজে হরতান ভাত শেষ, তারপরে সঙ্গদানের ইয়া করিয়ে না খাওয়া দাওয়া করি বান্তারও যাব কই আর নটা, কারণ শোন আগামী দিন হয় আর কুটির যেতে না, কারণ খালিয়া ঈদুল ফোর আর সদ্য সত্য ফল বানতে দিয়ান কোর্স করে এডিও মাই ফল রাই নকরাই দেই ইতারা ইন্ডিয়া থাকতে উঠে একবারে নখাইতি শেষ ইতার হদি সদ্য সত্য ফল বানতে ফাং করো বানতারে ফাং করায় হদ্দে বানতে অনাত্ম দুদিন হলে তাও করবো শেষ হয়। তো শেষ পর্যন্ত ইন্ডিয়া থাকতে ইন্ডিয়ার বহুত আগে আইবার আগে হ্যাঁ তো এটা হতা দি এই আরে যাইম তাই তাহলে খালি একটু নেই আর তাই ঈদুল ফিতর জঙ্গ হলো আমি তো ইন্ডিয়া যাইম ওই এখন তো কোনো সময় আইলে সুস্থ থাকলে অনেক পরে আর মাই ফল তো নদী কিন্তু শ্রবণ করাই দিদি ব্যাগ কোনো নাই। তো এখন লাই আর কোনোদিন নদী মাই ফলরে তো বানতে দিব তো, বানতে আছে তো আর বানতে বিদর্শন আছে যত বানতে দিব, চিন্তা না করছেন। হ্যাঁ হ্যাঁ দিব দিব না, এবার আর ব্যবস্থা বানতে রই না কথাবার্তা ওই বানতে দিব ওনার সামনে। তো যা হোক এই আতে আবার এটা জঙ্গ হইব এই তোনা সন্ধ্যা 15 তারিখ রাতি আসন 15 তারিখে তো রওনা দিন সন্ধ্যা 6টার দিকে, 6টার দিকে রওনা দিতে হলে আর শিলঘাটা খুঁজতে খুঁজতে প্রায় 9টা 10টা বাজিব। তারপর 16 তারিখ একদিন, 17 তারিখ হইতে রেডিয়ান কোর্স 26 তারিখ পর্যন্ত। তো তার মানে সময় একেবারে নাই, যেহেতু ইন্ডিয়া যাই হিসাবে একবারে জিম গ্যাপ আছে বেকুব খুলে ফেলাই। তো যা হোক ওনারারে এই বানতে একটু করে ইয়া করিব এবং হয়তো এই যে আমি দেশনা করতাম যাই কে যদি মন কষ্ট বিষ্ট খাই থাকে ওনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে চাইবেন এবং আই বড় ভান্তারারে বন্দনা নিবেদন করি। এই আর শ্রদ্ধেয় আমার কল্যাণ মিত্র বানতে আছে, আর বড় ভান্তেও আছে, তারপর ওনারাও বেকুনে সহযোগিতা করেন, হয়তো আজ ইহারা পাট্টা নিবে গরিবার সুযোগ হই বেকুন আত্মিক কায়িক বাচনিক মানসিক এবং আর ভিক্ষু সংঘের প্রতিও আমি কৃতজ্ঞ। তারা যে রাতিয়া হয়তো আই অসুস্থ হিসাবে আই রাতিয়া থাকি না পারি চাই না পারি, অনেক সময় ঘুমোতে উড়ি 8টা 8:30 বাজে। তো ওই এই যে অসুস্থতার মধ্যে তারা হয়তো গরিব হয়ে দেয়, আই ভাঙিয়ে লই পাতিলি, তারা যদি সময় নদিত আই ভাঙিয়ে লই পারতাম। তো আজিয়া ইতারাও গতিয়ে এবং আর আর বড় মানতে একবারে রাত দিন কষ্ট করে, তো বড় মানতে প্রতিও কৃতজ্ঞ এবং আর শ্রদ্ধেয় মানতে এটা আয়োজন করতে উদ্যোগ লই বান্তের প্রতি এবং ভিক্ষু সংঘের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। অন্যরা যারা কায়িক, বাচনিক, মানসিক, আত্মিক সহায়তা করছেন বেগুনের প্রতি কৃতজ্ঞতা পোষণ করি এবং অনারারে সহ দেবগণ সহ জগতের সকল প্রাণীর আর ধর্মদান জনিত পুণ্যরাশি দান করি আর এই আলোচনা পরিসমাপ্তি করি।